হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়া একটা দল, ঘরে বাইরে সমালোচনায় বিদ্ধ, অবশেষে জয় ফিরল। প্রথম দুটি ম্যাচে হেরে বসা পাকিস্তান এদিন অকল্যান্ডে নিউজিল্যান্ডকে প্রায় উড়িয়েই দিল। তৃতীয় টি-20তে তারা ৯ উইকেটে হারালো কিউইদের। আর এই ম্যাচে তরুণ এক পাক ব্যাটার হাসান নওয়াজের মারকাটারি ইনিংস প্রশংসা কুড়িয়ে নিচ্ছে সকলের। ভাগ্যগুণে তৃতীয় সুযোগটা পেয়েছিলেন হাসান নওয়াজ, নইলে প্রথম দুই ম্যাচে জোড়া শূন্য পাওয়ার পর এ সিরিজে আর তার মাঠে নামার কথা ছিল না। তবে পাওয়া সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেছেন নওয়াজ। ৪৪ বলে ১০০ করে টি-20 ফরম্যাটে হয়েছেন পাকিস্তানের দ্রুততম সেঞ্চুরিয়ান। ভেঙে দিয়েছেন বাবর আজমের ৪৯ বলে সেঞ্চুরির রেকর্ড। সে সঙ্গে নিউজিল্যান্ডের বিপক্ষে এনে দিয়েছেন কাঙ্ক্ষিত জয়। তার অপরাজিত সেঞ্চুরিতে কিউইদের ২০৪ রান ৪ ওভার হাতে রেখে মাত্র এক উইকেট হারিয়ে টপকে যায় পাকিস্তান। ৫ ম্যাচে টি-20 সিরিজের প্রথম দুটিতে হেরে যাওয়া পাকিস্তানের জন্য এদিন ছিল সিরিজ বাঁচানোর লড়াই। অকল্যান্ডে লড়াইয়ে তারা বেশ ভালোভাবেই জয় তুলে নিয়েছে। সিরিজের তৃতীয় ম্যাচে তারা নিউজিল্যান্ডকে হারিয়েছে ৯ উইকেটের বিশাল ব্যবধানে। দলকে জয়ের পথে নেয়া হাসান নওয়াজ হাঁকিয়েছেন দ্রুততম সেঞ্চুরি। ইডেন পার্কে স্বাগতিক কিউইরা আগে ব্যাট করে ২০৫ রানের বিশাল সংগ্রহ ছুড়ে দিয়েছিল। জবাবে ২৪ বল হাতে রেখে জয় পায় পাকিস্তান, যা নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড। এর আগে সর্বোচ্চ ১৭৪ রান তাড়ার রেকর্ড ছিল পাকিস্তানের। ২০২০ সালে নেপিয়ারে মোহাম্মদ রেজওয়ানের ৮৯ রানের দুর্দান্ত ইনিংসে ৪ উইকেটে জিতেছিল পাকিস্তান। সব মিলিয়ে পাকিস্তানের জন্য এটি দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়ার জয়। ২০২১ সালে ২০৮ রান তাড়া করে জিতেছিল তারা। সেই রেকর্ড জয়েও ৮৭ রানের ইনিংস খেলেছিলেন সেদিনের ম্যাচ সেরা রিজওয়ান। তবে এবার পাকিস্তানের জয়ের মূল নায়ক নওয়াজ। বিশাল লক্ষ্য তাড়ায় নেমে মোহাম্মদ হারিসকে নিয়ে দারুণ শুরু এনে দেন তিনি। হারিস ৪১ রানে আউট হওয়ার পর বাকি পথ সালমান আঘাকে নিয়ে পাড়ি দেন নওয়াজ। তাদের অবিচ্ছিন্ন জুটিতে আসে ১৩৩ রান। ভুলে যাবার মতো দুই ম্যাচ কাটানোর পর তৃতীয় ম্যাচে যেন তাণ্ডব চালানোর মেজাজেই ছিলেন নওয়াজ। ২২ বছর বয়সী এই ব্যাটার একের পর এক ছক্কাচার হাঁকিয়েই কিউই বোলারদের ছন্নছাড়া করে দেন। ১০ চার ও ৭ ছক্কায় অপরাজিত ১০৫ রান করেছেন মাত্র ৪৫ বলে। সেঞ্চুরি ছুঁয়েছেন ৪৪ বলে। এটি এই ফরম্যাটে পাকিস্তানের দ্রুততম সেঞ্চুরি। ২০২১ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাবর আজমের ৪৯ বলে সেঞ্চুরি ছিল আগের রেকর্ড। টি-20তে সেঞ্চুরি হাঁকানো পাকিস্তানের মাত্র চতুর্থ ব্যাটার হচ্ছেন নওয়াজ। অন্য দুইজন হলেন রিজওয়ান ও মোহাম্মদ শাহজাদ। এদিন ইডেন পার্কে মার্ক চ্যাপম্যানের ৪৪ বলে ৯৪ রানের ইনিংসে ২০৪ রানের সংগ্রহ দাঁড় করায় কিউইরা। জবাব দিতে নেমে ৫.৫ ওভারে পাকিস্তানের দুই ওপেনার মোহাম্মদ হারিস ও হাসান নওয়াজ ৭৪ রান তুলে নেন। ২০ বলে ৪১ রান করে হারিস আউট হলেও নওয়াজ অধিনায়ক সালমানকে নিয়ে ম্যাচ জিতিয়েই আসেন। নওয়াজ ৪৫ বলে ১০৫ এবং সালমান আঘা করেন ৩১ বলে ৫১ রানের অপরাজিত ইনিংস। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.